শোনো শোনো সবাই একটা মজার কথা শোনো ব্যাপারখানা রহস্যময় সন্দেহ নেই কোন বাংলাদেশের ঘরে ঘরে সকল ছেলে মেয়ে হঠাৎ এমন কেন সাহেব হতে চেয়ে বাঙালি বাপ মায়ের শিশু যখন গেল স্কুলে অন্য ভাষার চাপে নিজের ভাষায় গেল ভুলে ইংরাজি আর হিন্দি জানি জানে না কেউ বাংলা শিক্ষিত কি বলে এদের এদের বলে অন্য লোকের নকল করে নকল করে এই ভাষাতেই রবি ঠাকুর লেখেন গীতাঞ্জলি নোবেল পাওয়া সেই ভাষাতেই আমরা কথা বলি এমন বিরাট মর্যাদা আর কটা ভাষায় আছে আমরা কেন बिकিয়ে যাব অন্য ভাষার কাছে তাই তো বলি আপত্তি নেই অন্য ভাষা শিখতে আপত্তি নেই হিন্দি বলায় ইংরাজিতে লিখতে কিন্তু যারা নিজের ভাষা বাংলা গেছে ভুলে তোমরা তাদের কাண்டி দিও আচ্ছা করে mule